আমাদের JPC যে কমিটি, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি কলকাতায় এসেছিল ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আলোচনা করতে, কি হয়েছিল সেখানে আপনি ছিলেন?
কুড়ি জানুয়ারি কুড়ি জানুয়ারি যেটা।
এক বত্রিশটা সংস্থা গিয়েছে তাদের মতামত রাখার জন্য, এক একটা সংস্থাকে তিন মিনিট করে টাইম দিচ্ছে। বলুন তিন মিনিটে ব্যয় প্রায় চল্লিশের অধিক যে সংশোধনী হয়েছে সেইটা কি ব্যাখ্যা করতে পারবে? ব্যাখ্যা তো এক একটা সংস্থার এক একটা অ্যাঙ্গেল থেকে আছে, তাহলে সম্ভব নয়। সবাইকে বলছে রিটার্ন দেওয়ার জন্য, রিটার্ন দেওয়ার জন্য যদি থাকে কপি তাহলে এখানে এসে সামনে বসেছে কেন? তাহলে মেল করে রিটার্ন পৌঁছে দিতে পারতো। আমি এটাকে মনে করি নাটক। হ্যাঁ, আমি গিয়েছি আমার অধিকারের কথা বলতে, যদিও আমার যেহেতু আমরা তিন মিনিট ছিল আমাদের জন্য, আমাদের একটা টিম গিয়েছিল, আমি ওখান থেকে এক মিনিট পেয়েছিলাম। আমি জিজ্ঞাসা করেছিলাম হুইল মানে কে আপনার এই প্র্যাকটিসিং ইসলামের মধ্যে সার্টিফিকেটটা দেবে, who will be give the certificate who is in practising Islam, এটা জিজ্ঞাসা করেছিলাম। হাসছিল তখন চেয়ারম্যান স্যার, বুঝতে পেরে গেছে সঠিক আক্রমণ করেছি। আমি বললাম যে এই ধরনের কোনো ধরনের প্রভিশন ইসলামের মধ্যে নাই যে এইটা যে অনুশীলনের মুসলমান এটা মানে এটা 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 নন প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছে। উত্তর দেয়নি উনি, উনি হাসছিলেন। তো ব্যাপারটা হচ্ছে যেটা আপনি বললেন যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি যেটা এসছে, শুধুমাত্র আমি মনে করি আইওয়াস, তারপরেও আমরা আমাদের পক্ষ থেকে আমরা রিটেন জমা করেছি। প্রায় আমরা বাইশ থেকে চব্বিশটা মেজর অবজেকশন আমাদের আছে যে এইগুলো এগুলো করা যাবে না। এখন দেখার বিষয় যাদের পার্লামেন্টে এমপির সংখ্যা বেশি আছে, যারা অবিজেপি মানে এমপির সংখ্যা বেশি আছে, যারা মনে করেন আমরা সংখ্যালঘুদের জন্য খুব ভালো কাজ করছি, তাদের উনত্রিশটা, আমার রাজ্যের উনত্রিশটা এমপি আছে, তাদের পারফর্ম কি আছে। তবে একটা জিনিস আজকে আমি আজকে একটা পেপারে দেখলাম, হয়তো আপনারা কোশ্চেন করবেন কি জানি না, যে ওখানে কল্যাণবাবু কি করছিলেন, করতে যাবেন নাকি? আমাকে অনেকজন এই কোশ্চেনটা করেছে।
হ্যাঁ, ওখানে সংবাদ মাধ্যমে পরিবেশন হয়েছে যে উনি খুব ডিস্টার্ব করেছেন সবাইকে।
ডিস্টার্ব অ্যাকচুয়াল না, আমি বলি উনি উনি এটা দেখাতে চাইছেন জেপিসির যারা টিম এসেছে ওদের ম্যাক্সিমাম বিজেপিও আছে, বা আরএসএসের মানুষ মানে এমপি থেকে যারা আছেন, যদি সবে এমপি পরিচিত আমি বলবো, তাদেরকে উনি এমন আবভাব দেখাচ্ছেন বডি ল্যাঙ্গুয়েজ বা যে মানে পশ্চিমবাংলা টোটাল কন্ট্রোল করে মুসলমানদেরকে নাকি ওরা, এটাই ভাবাতে চাইছে, এমন একটা ভাব যে উনি সর্বেসর্বা। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনারাও যারা এসেছিলেন যে কোনো দলের এমপি হোক না কেন, ওখানে মুসলিম লীগের সম্ভবত এমপি ছিলেন বা কংগ্রেসেরও এমপি ছিলেন, আসাদ সাহেব ছিলেন সাহেব ছিলেন, সবাই ওটা বুঝতে পারছে যে অত সহজ নয় যে একটা বছর তিরিশের একটা ছেলে এসেছিলো এরকম কালো মাথায় টুপি দিয়ে সাদা পাঞ্জাবি পরে রুগা পেট কাটা ছেলে এসেছিলো, শুরু থেকেই শেষ পর্যন্ত ওর পারফর্ম কী ছিল।
আসাদুদ্দিন
তো ব্যাপারটা হচ্ছে ওই কল্যাণবাবু হচ্ছে ওখানে যেটা দেখলাম আমি, যে সবার কথার উত্তর যেন ওনাকে দিতে হবে। আমি যখন বললাম প্র্যাকটিসিং ইসলামের মধ্যে এই বিষয়টাকে যখন বলতে চাইলাম, ওটা তো আমার মনে হয় চেয়ারম্যান স্যারের সর্বপ্রথম অ্যাড্রেস করা দরকার ছিল, উনি তো ওনার রিপ্লাই দেবেন, উনি না রিপ্লাই দিয়ে উনি একটু হাসছিলেন, মানে ওনার রিপ্লাই দেওয়ার অ্যাকচুয়াল জায়গা ছিল না, কারণ ইসলামের মধ্যে এই ভেদভাব নাই। আপনি মুসলমান, আমি মুসলমান, একজন যার যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তিনিও মুসলমান, যিনি এক মাস রোজা রাখেন তিনিও মুসলমান, যিনি রোজা রাখেন না তিনিও মুসলমান। রোজা না রাখার জন্য, পাঁচ ওয়াক্ত না নামাজ পড়ার জন্য সে সৃষ্টিকর্তার বিধানে সে যে শাস্তিযোগ্য যে বিধানে সে পাবে, কিন্তু সে মুসলমান নয় এরকম ব্যাপার নয় তো। কিন্তু যেভাবে এই মুসলমান বা প্র্যাকটিসিং মুসলমান, নন প্র্যাকটিসিং ইসলামের মধ্যে যে গড়বড়টা করছে, এটা উত্তর দেওয়ার দরকার ছিল, বা এই বিষয়ে আলোচনা আমি মনে করি ছিল তো দরকার চেয়ারম্যান স্যারের, তিনি না করে করছেন কে? কল্যাণবাবু। তখন কল্যাণবাবু আমাকে একটা আমাকে একটা কমেন্ট পাস করলেন, মোহাম্মদ সেলিম, কমরেড মোহাম্মদ সেলিমকে মুসলমান বলবেন? আমি বললাম কেন মুসলমান বলবো না? বলছে না কমরেডটা ইসলাম মানে না। কমরেডটা, আমি বললাম অনেক কমরেড আছে যারা প্রেয়ার করে। আমি একটা উদাহরণ দিলাম, কমরেড আব্দুর রাজ্জাক মোল্লা হজে গিয়েছিল, তিনি পার্টিতে থাকা অবস্থাতেই। তো এই ধরনের অনেক কমরেড আছে মানেন, তো সেই কে গিয়েছিল না হজে গেলেও সেটা আমার বিষয় নয়, কিন্তু এই ধরনের প্রত্যেকের যেগুলো প্রস্তাব রাখছে, চেষ্টা করছেন উনি, উনি রিয়্যাক্ট করা, এই একটা করেছে, রিয়্যাক্ট করছেন। তবে ওনার কাছ থেকে আমি বেশি আশা করছি না, আর আশা করা ছেড়ে দিয়েছি, এমনি করতাম না। এখন যদি zero percent zero point one পার্সেন্টও করতাম সেটাও ছেড়ে দিয়েছি, যখন যোগী আদিত্যনাথকে যে উনি ফুল দিয়েছেন, উনি ফুল দিলেন আর পশ্চিমবাংলায় ইনকাউন্টার হয়ে গেল। ইনকাউন্টারের জন্য উত্তরপ্রদেশ এখন বিখ্যাত, আর পশ্চিমবাংলা ইনকাউন্টারের সূত্রপাত হয়ে গেল। তো ব্যাপারটা হচ্ছে, আমি আবারও বলছি যে জেপিসি এসেছিলো ওয়েস্ট বেঙ্গলে, কলকাতাতে এসেছিলো, শুধুমাত্র আইওয়াস ছাড়া আর কিছুই নয়। আমি জোর গলায় বলছি, কারণ মতামত রাখার জন্য পূর্ণ স্বাধীনতা ওখানে নাই। যেটা বিজেপির বিরুদ্ধে চলে যাচ্ছে, আপনার কি বলে চেয়ারম্যান স্যারের থেকে আগে কল্যাণবাবু যেন প্রোটেস্ট করা শুরু করে দিচ্ছে, আর একটা টিমকে তিন মিনিট করে টাইম দিচ্ছে, এটাতে হয় না এক্সপ্লেন করা। আর
আচ্ছা, এই কল্যাণ ব্যানার্জি কিছুদিন আগে যোগী আদিত্যনাথের সঙ্গে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করেছে। যে যোগী আদিত্যনাথ বিভিন্ন ঘৃণা ভাষণ দেয়, তার থেকে মুসলিম মেয়েদের কবর থেকে তুলে ধর্ষণ করতে বলেছে, আর সেই কল্যাণ ব্যানার্জি জেপিসির মিটিংয়ে একজন হেডমাস্টারের মতো পরিচালনা করলেন। এটাকে মুসলিম সমাজ বা আপনি একজন মুসলিম লিডার হিসাবে বা দলিত মুসলিম লিডার হিসাবে কীভাবে নেবেন?
আমি একজন জনপ্রতিনিধি হিসাবে বলবো, কল্যাণবাবুর যে পারফর্ম করার ওখানে মানে অনুচিত সেগুলো উনি করেছেন। ওখানে সমস্তটাই পরিচালনার দায়িত্ব থাকেন একজন চেয়ারম্যানের, কারণ আমিও একটা কমিটির চেয়ারম্যান, আমি হচ্ছে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের পরিকল্পনা যে বিইপি, আমি চেয়ারম্যান। আমিও বিভিন্ন জেলায় ভিজিটে যাই, সেখানকার বিধায়করা কাজ কেমন করছে না করছে কাজের তদারকি করতে। ওখানে গিয়ে ওখানকার কনসার্ন ডিস্ট্রিক্টের কনসার্ন ডিপার্টমেন্টাল অফিসার থেকে শুরু করে ডিএম, এডিএম থেকে শুরু করে বিভিন্ন এম এমএলএরা ওখানে থাকেন, সেখানেও নওশাদ সিদ্দিকী সভা পরিচালনা করে।
সভা পরিচালনা করে এবং যার যেগুলো কোশ্চেন আসে সেখানে নওশাদ সিদ্দিকী অর ডিএম এই বা ডিএম এর যিনি থাকেন রিপ্রেজেন্টেটিভ তারা ডিসকাস করে। আমাদের যারা সাথে এমএলএরা যায় তারা ওই ধরনের ডিসকাস করতে পারে না বা অনুচিত। তাহলে আমরা ওই ডেকোরামটা ভালো করে জানি, কিন্তু কল্যাণবাবু যেন মনে হলো যে কোথাও না কোথাও নাটক করে হোক আর যাই করে হোক হাতে গ্লাস ভেঙে মুসলিম সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করেছে। আর কিছু মুফতি সাহেব বা ইমাম সাহেব গিয়ে আবার ফুলও ধরিয়ে দিলেন ওনাদেরকে। তাদের সেই ফুলটাই নাকি জানি না গিয়ে এতদিন করে কোনো জায়গায় সংরক্ষণ করে রেখেছিল, যে তারপরে যোগী আদিত্যনাথ হাতে তুলে দিল যে ইমামদের ফুল আপনাকে দিলাম।
আর সেই ফুল নিয়ে কি যোগী আদিত্যনাথকে দিল?
যে ইমামরা মুসলমান মেয়েদের সামাজিকভাবে ধর্মীয়ভাবে আপলিফমেন্ট আপলিফমেন্টের কথা বলে, সেই মহিলাদেরকেই কবর তুলে তো থেকে তুলে তো ধর্ষণের আপনি নিদান দিয়েছেন, আনান আপনি ইমামদের গিফটটা আমাকে দিয়েছে, আপনাকে আমি দিলাম। ওখানে কল্যাণবাবুর ভূমিকাটা ছিল চেয়ারম্যান স্যারকে প্রোটেক্ট করা।